কীভাবে আপনারা ফুটপান্ডাই অ্যাপে একাউন্ট তৈরি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো ফুডপান্ডা অ্যাপ ডাউনলোড করছেন, কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এ সম্পর্কে আপনারা জানেন না। তো এই ভিডিওটির মাধ্যমে এটা দেখানো হবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আসবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন হচ্ছে ফুডপান্ডা। তো ফুডপান্ডা লেখার সঙ্গে সঙ্গে আপনার সামনে অ্যাপটি চলে আসবে। তারপর আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপটি ডাউনলোড করা আছে, এখন আমি অ্যাপটি জাস্ট ওপেন করব। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। তো আপনি এখানে চাইলে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন এবং কি গুগল অ্যাকাউন্ট দিয়েও আপনারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কি ফেসবুক দিয়েও আপনারা এখানে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে জাস্ট অটোমেটিক এটা আর কি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। এখানে জাস্ট আপনি কনফার্ম করার জন্য একটি নাম্বার সিলেক্ট করে দিতে হবে। তো আমি নাম্বার দিয়ে দিলাম, দিয়ে এখানে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন তো আমার এখানে একটা শূন্য কমিয়ে দিতে হবে এখানে, তাই বলতেছে। দিয়ে আপনি এখানে জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন, অথবা আপনি এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাজ শেষ। এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন যদি চান, আপনি চাইলে এখান থেকে ফুডপান্ডা অ্যাপস থেকে কিন্তু এখন অর্ডার করতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে যে কোনো সময় ফুডপান্ডা অ্যাপসে অর্ডার করতে পারবেন, ফুডপান্ডার অ্যাকাউন্টটি সঠিকভাবে যদি আপনারা খুলে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।